মীন রাশির ক্ষেত্রে মঙ্গল হচ্ছে কারক গ্রহ। মঙ্গলের মূল ত্রিকোণ রাশি যেটা মেষ রাশি, সেটা ধনসম্পত্তির ঘর, এবং সাধারণ রাশি যেটা হচ্ছে নবম ঘর, ভাগ্যের ঘর, বৃশ্চিক রাশি। এই দুটি ঘরের অধিপতি হচ্ছে মঙ্গল। তো এতদিন মঙ্গলের সাথে সমসপ্তম যোগ ছিল হচ্ছে শনিদেবের। শনি রাশির উপর অবস্থান আর মঙ্গল কন্যা রাশিতে অবস্থান। তো এই যে একটা সাড়ে সাড়ে সাতির মধ্যে একটা সমসপ্তম যোগ, একটা কিন্তু খুব ভয়ানক পরিস্থিতি ছিল মীন রাশির জীবনে। তো যাই হোক, মঙ্গলের পরিবর্তন হওয়া মানে সমসপ্তম যোগ ভঙ্গ হয়ে যাওয়া শনি মঙ্গলের, এটা একটা ভালো দিক উঠে আসছে। তবে শনির সাথে ষড়াষ্টক যোগ থাকছে, কিন্তু এই মঙ্গল মীন রাশির ক্ষেত্রে কারক গ্রহ, অতএব যেখানটাতেই মঙ্গল অবস্থান করবে যে ঘরে, অবশ্যই কিছু প্রভাব থাকবেই, ভালো প্রভাব থাকবেই। এবং মঙ্গলের এই পরিবর্তনে শনির সাথে সমসপ্তম যোগ ভঙ্গ, কিন্তু দেবগুরু বৃহস্পতির শুভ দৃষ্টি থাকছে মঙ্গলের উপর, আবার রাহুরও দৃষ্টি থাকছে। তবে দেবগুরু বৃহস্পতির যেরকম মঙ্গলের উপর দৃষ্টি থাকছে, সেরকম দেবগুরু বৃহস্পতি রাশির অধিপতি কর্মের ঘরে দৃষ্টি দিচ্ছে। আবার দেবগুরু বৃহস্পতির কিন্তু দৃষ্টি ওই কুম্ভ রাশির উপর থাকছে। কুম্ভ রাশির উপর যে রাহু অবস্থান করছে, সেই ঘ মানে সেই রাহুর উপরও দৃষ্টি থাকছে দেবগুরু বৃহস্পতির। তো যাই হোক, মঙ্গলের এই রাশি পরিবর্তন কীরকম প্রভাব পড়বে মীন রাশির ক্ষেত্রে, কোন দিক থেকে মীন রাশি লাভবান হতে যাচ্ছে, কোন দিক থেকে বিশেষ সাবধান, এই সমস্ত কিছু আজকের এই অনুষ্ঠানে তুলে ধরব। তো অনুষ্ঠানটি শুরু করার আগে সমস্ত দর্শক বন্ধুদের নমস্কার জানাচ্ছি। তার সাথে বলবো, যারা বহুদিন ধরে অনুষ্ঠান দেখছেন এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, অবশ্যই সাবস্ক্রাইব করবেন, এই চ্যানেলের সঙ্গে থাকুন, জ্যোতিষীয় সম্পর্কিত অনেক তথ্য জানতে পারবেন। তবে আমি কোনো রকমভাবে কোনো দর্শক বন্ধুকে বিভ্রান্ত করার চেষ্টা করছি না, এটা গ্রহের গোচরের উপরই আলোচনা করা হচ্ছে, কারো কোনো রকম ব্যক্তিগত কুষ্টি ধরে আলোচনা নয়, এবং এটা চন্দ্ররাশির উপরেই কিন্তু বলা হচ্ছে। তো মঙ্গলের পরিবর্তন বলতে গেলে মীন রাশির ক্ষেত্রে একটা ভালো অবস্থান হতে যাচ্ছে। রাশির উপরে যে শনির অবস্থান ছিল এবং সপ্তম ঘর দাম্পত্য জীবনের ঘরে মঙ্গলের অবস্থান, একটা মাঙ্গলিক পরিবেশ। তবে অষ্টম ঘরেও মঙ্গল অবস্থান করছে, এটা ঠিক, একটা মাঙ্গলিক পরিবেশ থাকবে, কিন্তু বড় জিনিসটা হচ্ছে যে দেবগুরু বৃহস্পতির আশীর্বাদ পেয়ে যাওয়া আর তার সাথে সমসপ্তম যোগ ভঙ্গ হয়ে যাওয়া, এটা কিন্তু সবথেকে বড় পাওনা এই সময় এই মীন রাশির ক্ষেত্রে। সবথেকে আরও একটি ভালো জিনিস সেটা হচ্ছে রাশির অধিপতি দেবগুরু বৃহস্পতি কেন্দ্রে অবস্থান করছে, চতুর্থ ঘরে অবস্থান করছে, নিজের নক্ষত্রে অবস্থান করছে এবং প্রায় এগারো মাস নিজের নক্ষত্রে অবস্থান করবে। এটাও একটা ভালো পয়েন্ট মীন রাশির ক্ষেত্রে। এবং পরবর্তীতে দেবগুরু বৃহস্পতি যখন রাশি পরিবর্তন করবে তখনও সেই পরিবর্তনটা যথেষ্ট ভালো, সেটা হচ্ছে আঠারোই অক্টোবর, এই পরিবর্তনটাও ভালো। এবং রাশির উপর যে শনি বক্রী অবস্থায় অবস্থান করছে, শনিরও পরিবর্তন হবে সামনে মাসের তিন তারিখে, নক্ষত্র পরিবর্তন করবে। উত্তরা ভাদ্রপদ নক্ষত্রে বক্রী অবস্থায় রয়েছে, তারপরে চলে আসবে হচ্ছে দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পূর্বা ভাদ্রপদ নক্ষত্রে বক্রী অবস্থায় রাশির উপর অবস্থান করবে সাড়ে সাতির মধ্যে। তাহলে সেই সময়ও কিন্তু দেবগুরু বৃহস্পতির দৃষ্টি রাশির উপর থাকবে।
এই জায়গাটা একটা যথেষ্ট ভালো পরিবর্তন। এবং মঙ্গলের এই যে পরিবর্তনটা হচ্ছে তেরোই সেপ্টেম্বর থেকে একদম সাতাশে অক্টোবর, এর মধ্যেও যে নক্ষত্রগুলোতে থাকবে এই সময় কিন্তু এই মঙ্গল দেবগুরু বৃহস্পতির নক্ষত্রও থাকবে। সেটা হচ্ছে পরপর বলছি, তেরোই সেপ্টেম্বর থাকবে চিত্রা নক্ষত্রে, তেইশে সেপ্টেম্বর থাকবে হচ্ছে স্বাতী নক্ষত্রে এবং তেরোই অক্টোবরে চলে আসবে বিশাখা নক্ষত্রে। তেরোই অক্টোবর থেকে একদম সাতাশে অক্টোবর পর্যন্ত বিশাখা নক্ষত্রে থাকবে এবং বিশাখা নক্ষত্র থেকে কিন্তু মঙ্গল পরবর্তীতে আবার রাশি পরিবর্তন করবে, কারণ বিশাখা নক্ষত্রে যে তিনটি চরণ এটা তুলা রাশিতেই পড়ছে, আর একটি চরণ পড়ছে হচ্ছে এই বৃশ্চিক রাশিতে। তো যাই হোক, মঙ্গলের এই অবস্থান, তো মঙ্গল অষ্টম ঘরে অবস্থান করছে। তো সবার প্রথম দেখতে হবে হচ্ছে তুলা রাশির শুক্রের অবস্থান কেমন রয়েছে। যদি শুক্রের সাথে এই সময়কালে তৎকালীন মিত্রতা সম্পর্ক উঠে আসে, তাহলে মঙ্গল কিন্তু অষ্টম ঘরে থেকেও সংঘর্ষের মধ্যে থেকেও মীন রাশিকে যথেষ্ট উন্নতির দিকে নিয়ে যাবে। তো তুলা রাশির অধিপতি শুক্রদেবের অবস্থান যথেষ্ট ভালো অবস্থান। শুক্রদেব পঞ্চম ঘরে অবস্থান করছে, যেটা হচ্ছে কর্কট রাশিতে, এবং যে নক্ষত্র সেটা অশ্লেষা বুধের নক্ষত্রে। এরপরে শুক্রদেব এই রাশি পরিবর্তন করবে, তখন চলে আসবে ষষ্ঠ ঘরে, ষষ্ঠ ঘরে সিংহ রাশিতে চলে আসবে। তো এই সময়কালেও কিন্তু একটা তৎকালীন মিত্রতা সম্পর্ক উঠে আসছে। ততএব মঙ্গল কিন্তু একটা ভালো, মানে অষ্টম ঘরে থেকেও কিন্তু একটা ভালো প্রভাব দিবে। তবে অষ্টম ঘরে মঙ্গল থাকছে, কিছু কিছু দিক থেকে আবার এই মীন রাশিকে সাবধানও থাকতে হবে, কারণ মঙ্গল হচ্ছে অত্যধিক সাহস, ওভার কনফিডেন্ট, একটুতেই লড়ে যাওয়া, ভিড়ে যাওয়া, বাগবিতণ্ডায় জড়িত হওয়া, তো এগুলো হচ্ছে মঙ্গলের স্বভাব। তো এই দিক থেকেও কিন্তু বিশেষ সাবধানে অষ্টম ঘরে থাকতে হবে। অষ্টম ঘরে থাকাকালীন মীন রাশিকে সাবধানে চলতে হবে। মঙ্গলের যে চারটি দৃষ্টি, সেই দৃষ্টিগুলোও কিন্তু যথেষ্ট ভালো জায়গায় পড়ছে, কারণ মঙ্গল অষ্টম ঘরে অবস্থান করছে এটা ঠিক, কিন্তু মঙ্গল চতুর্থ যে দৃষ্টিটা সেটা পড়ছে হচ্ছে মকর রাশির উপর। মকর রাশির হচ্ছে এই মীন রাশির ক্ষেত্রে একাদশ ঘর, লাভের ঘরের অধিপতি। আর মঙ্গলের যে সপ্তম দৃষ্টি পড়ছে এটা রাশির দ্বিতীয় ঘর মেষ রাশির উপর। মেষ রাশি হচ্ছে মঙ্গলের নিজের রাশি এবং মূল ত্রিকোণ রাশি, এবং মঙ্গলের যে অষ্টম দৃষ্টি সেটা কিন্তু যোগাযোগ, পুরুষার্থ, পরাক্রমের ঘরে পড়ছে। আর মঙ্গল কিন্তু এই পুরুষার্থ পরাক্রমের হচ্ছে কারক। অতএব মঙ্গলের অষ্টম দৃষ্টিটাও কিন্তু ভালো জায়গায় পড়ছে। যথেষ্ট ছোটাছুটি এই সময়কালে হবে, লাভের জন্য ছোটাছুটি করবে, এক কথায় বলতে গেলে লাভের জন্য ছোটাছুটি করবে, সেভিংস করার জন্য ছোটাছুটি করবে, এগুলো কিন্তু থাকছে এই মীন রাশির ক্ষেত্রে। এবং দেবগুরু বৃহস্পতির যেহেতু আশীর্বাদ পেয়ে যাচ্ছে, যার জন্য সংঘর্ষের মধ্যেও একটা সফলতা পাবে মীন রাশি এই সময়কালে। ভাগ্যেরও সঙ্গ পাবে, ধনসম্পত্তিও জোগাড় করবে, লাভের জন্য প্রয়াস হবে। তো মঙ্গল তেরোই সেপ্টেম্বর থাকছে হচ্ছে চিত্রা নক্ষত্রে। চিত্রা নক্ষত্রটা হচ্ছে মঙ্গলেরই নক্ষত্র।
এবং এই নক্ষত্রের যে অধিপতি, অধিপতি দেবতা হচ্ছে বিশ্বকর্মা। এই নক্ষত্রের তৃতীয় চরণে তেরোই সেপ্টেম্বর থাকবে। তো চিত্রা নক্ষত্রের থাকাকালীন এই চিত্রা নক্ষত্রের যে দুটি চরণ তুলা রাশিতে পড়ছে আর দুটি চরণ পড়ছে হচ্ছে কন্যা রাশিতে। তো কন্যা রাশিতে যখন ছিল তখন কিন্তু একটা বুধের প্রভাব ছিল, এবার তুলা রাশিতে চলে এসেছে, এবার শুক্রের প্রভাব হবে। বুধের প্রভাবটা ছিল কীরকম, যে ম্যানেজমেন্ট, তারপরে স্মরণশক্তি, তারপরে হচ্ছে ব্যবসায়িক মনোভাব, বুদ্ধির ব্যাপার একটা, এই সময় এইগুলো কিন্তু কাজ করছিল। এবার মঙ্গল তুলা রাশিতে চলে আসা মানে এখানটাতে নিজের ভিতরের যে একটা গুণ, নিজের ভিতরের যে একটা আকর্ষণ ক্ষমতা, একটা যে প্রতিভা, সেই জিনিসগুলো কিন্তু কর্মক্ষেত্রে উঠে আসবে এবং সেগুলো কিন্তু লাভের দরজা খুলে দিবে এই মীন রাশির ক্ষেত্রে। চিত্রা নক্ষত্রের অধিপতি মঙ্গল, অধিপতি দেবতা হচ্ছে বিশ্বকর্মা। বিশ্বকর্মা হচ্ছে কি নির্মাণের দেবতা। তো এই সময়কালে যারা দীর্ঘদিন ধরে কোনো নির্মাণ কার্য করছিল, যে কাজগুলো ফিনিশিংয়ের দিকে, সেই কাজগুলোতে যে ডেকোরেশনের কাজ বা ফিনিশিংয়ের কাজ, সেই কাজগুলোর সাথে যারা ডাইরেক্ট কিংবা ইনডাইরেক্ট জড়িত রয়েছেন তারা বিশেষভাবে প্রভাবিত হবে এই সময়কালে। কারণ কর্মক্ষেত্রে শুক্রের গুণটা প্রকাশ পাবে, অর্থাৎ সমাজে কিন্তু মান সম্মান, আর্থিক দিক যথেষ্ট মজবুত হবে এই সময়কালে। আর এই সমস্ত কাজের সাথে যারা জড়িত রয়েছেন তারাও কিন্তু মাঝে মানে কাজের সন্ধান পাবে। খুবই ভালো নক্ষত্র চিত্রা নক্ষত্রে মঙ্গলের ওই অবস্থান হতে যাচ্ছে। আকস্মিকভাবে উন্নতির যোগ থাকছে এই সময়কালে। আকস্মিকভাবে কোনো ইনকামের রাস্তা পেয়ে যাওয়া। একটা বিল্ডিং দীর্ঘদিন ধরে করা হয় এবং সেই বিল্ডিংটা করার ফিনিশিং যেটা শেষ মুহূর্তে, সেই ফিনিশিংয়ের কাজগুলোর সাথে যারা যুক্ত, কিংবা যেখানটাতে কোনো কাজ প্রোডাক্ট হচ্ছে, তৈরি হচ্ছে, সেই সমস্ত কাজের সাথে যারা জড়িত রয়েছেন সেই সমস্ত কাজে বিশেষভাবে উন্নতির যোগ থাকছে। খুবই পবিত্র নক্ষত্র এই চিত্রা নক্ষত্র। চিত্রা নক্ষত্রে বড় বড় কোম্পানির ভিত স্থাপন হয়, বড় বড় কনস্ট্রাকশনের ভিত স্থাপন হয়, যে কোনো কোনো একটা দীর্ঘকালীন কাজ হচ্ছে তার ভিত স্থাপন হয়। কারণ চিত্রা নক্ষত্র খুবই পবিত্র নক্ষত্র, বিশ্বকর্মা এর অধিপতি। বিশ্বকর্মা নির্মাণ কার্যে কোনো সময় বাস্তুদোষ জিনিসটা থাকে না, যার জন্য বহু বড় বড় জায়গার ভিত স্থাপন এই নক্ষত্রে করা হয়। তবে এই নক্ষত্রের আবার যে থাকাকালীন মঙ্গলের মধ্যে এই গুণটাও কিন্তু জিনিসটা আসবে, সেটা হচ্ছে কি যে একটুতে চঞ্চলতা হয়ে যাওয়া। তো কর্মক্ষেত্রে কিন্তু নিজের ফোকাস অবশ্যই রাখতে হবে মীন রাশিকে, তাহলে কিন্তু ভালো একটা মানে গতি, ভালো একটা ফল পাবে আর কি। এরপরে তেইশে সেপ্টেম্বর চলে আসবে হচ্ছে সাথী নক্ষত্রে। সাথী নক্ষত্র হচ্ছে রাহুর নক্ষত্র এবং অধিপতি দেবতা হচ্ছে বায়ুদেব। এবং এই সময়কালে রাহু দৃষ্টি থাকছে মঙ্গলের উপর। রাহু তো দ্বাদশ ঘরে অবস্থান করছে কুম্ভ রাশিতে, তো এই সময়কালে বিদেশজনিত কাজগুলো যথেষ্ট ভালো হবে এবং নিজের কর্মের জায়গাটা, ফোকাসটা চারিদিক কিন্তু ছড়িয়ে পড়বে। কারণ এর অধিপতি দেবতা হচ্ছে বায়ুদেব। বায়ু কিন্তু কোনো সময় এক জায়গাতে স্থির থাকে না, চারিদিকে ছড়িয়ে পড়ে।
স্বাতী নক্ষত্রে থাকাকালীন মঙ্গলের এই অবস্থায় মীন রাশির জাতক জাতিকাদের মধ্যে একটা যথেষ্ট গতি জিনিসটা আসবে। বায়ু যেরকম এক জায়গায় থাকে না সেই রকম, অর্থাৎ বায়ুর যে গুণটা সেটা কিন্তু এই নক্ষত্রের দ্বারা প্রভাবিত প্রভাবিত নয় প্রভাবিত হবে আর কি এই মীন রাশি। এই সময়কালে যেরকম তীব্র বুদ্ধি সম্পন্ন হবে সেরকম বিচার বুদ্ধি যথেষ্ট ভালো হবে, দূরদৃষ্টি সম্পন্ন হবে এবং বিশ্লেষণ করার ক্ষমতা যথেষ্ট ভালো হবে। তবে মঙ্গল যেহেতু চঞ্চল, মঙ্গল যেহেতু অধৈর্যের কারক, এই সময় কিন্তু এই জিনিস করলেও গুলো করলেও হবে না। কারণ রাহু কিন্তু মঙ্গলকে, রাহু কি রাহু একটুতেই ক্রোধ জিনিসটা নিয়ে চলে আসা, ভ্রম জিনিসটা নিয়ে চলে আসা, তো এরও কিন্তু নেগেটিভ প্রভাবগুলো এই দিকে থাকবে। তো মঙ্গলকে কি করবে, মঙ্গলের প্রভাবে আরও যথেষ্ট বৃদ্ধি হবে। তো এই জিনিসগুলো করলে কিন্তু চলবে না যে একটুতেই মেজাজ হারিয়ে ফেলা বা ধৈর্য হারিয়ে ফেলা, বাকবিতণ্ডায় জড়িত হয়ে যাওয়া, এগুলো জিনিস করলে চলবে না। রেষারেষি করা, অশান্তি গণ্ডগোল, এই সমস্ত জিনিস করলে চলবে না। এবং তার সাথে কিন্তু শর্টকাট পদ্ধতি, বেআইনি পদ্ধতি, এগুলো করলে কিন্তু মীন রাশিকে আবার সাড়ে সাতি জ্বালাও ভোগ ভোগ করতে হবে, কারণ রাশির উপর কিন্তু শনিদেব অবস্থান করছে। স্বাতী নক্ষত্র আত্মনির্ভর যথেষ্ট করবে এই মীন রাশিকে এই সময়কালে। বড় বড় ব্যবসায়িকদের ক্ষেত্রে স্বাতী নক্ষত্র দেখতে পাওয়া যায়, নির্ণয় নেওয়ার ক্ষমতা খুব ভালো থাকে। তবে এদের মধ্যে মাইনাস জিনিসটা হচ্ছে কি যে নিজের আলোচনা জিনিসটা পছন্দ করে না, কেউ যদি সমালোচনা করে এই জিনিসগুলো পছন্দ করবে না। অর্থাৎ এইখান থেকে কিন্তু দূরে সরে থাকতে হবে, যে সমালোচনা করলো তার সাথে যে ভিড়ে গেলাম, মেরে দিলাম, গণ্ডগোল করলাম, এদিক থেকে কিন্তু দূরে থাকতে হবে। হ্যাঁ, তবে যদি নিজের সমালোচনাকে সহ্য করে নেয় এবং তার উপর তার উপর যে ভুল ত্রুটি সেটাকে সংশোধন করে যদি এগিয়ে যায়, তাহলে কিন্তু যথেষ্ট ভালো ফল পাবে স্বাতী নক্ষত্রে। কারণ ব্যবসা বাণিজ্যের কাজ কিন্তু যথেষ্ট ভালো হয় এই স্বাতী নক্ষত্রে। স্বাতী নক্ষত্র বড় বড় ব্যবসায়ীদের জন্মছকে দেখতে পাওয়া যায়। অষ্টম ঘরে মঙ্গলের অবস্থান শিক্ষার দিক থেকেও যথেষ্ট ফেভারে থাকবে এই স্বাতী নক্ষত্রে। দেবগুরুর বৃহস্পতির দৃষ্টি পড়ছে মঙ্গলের উপর, রাশির অধিপতির দৃষ্টি থাকছে এবং স্বাতী নক্ষত্রে অবস্থান করছে। স্বাতী নক্ষত্রের অধিপতি দ্বাদশ ঘরে, তো মঙ্গল কিন্তু রক্তেরও কারক। অর্থাৎ যারা মেডিকেলে রয়েছেন, বড় বড় যারা সার্জেন, উচ্চশিক্ষার জন্য বিদেশে যাওয়ার চেষ্টা চেষ্টা করছেন, সেই জায়গাগুলো ভালো, কিংবা বিদেশেই রয়েছেন, সুনাম সুখ্যাতি যথেষ্ট বৃদ্ধি পাবে। স্বাতী নক্ষত্রে রাহু সবসময় কিন্তু ভালো পজিটিভ ঊর্জা দিয়ে থাকে, যাতে ব্যক্তি কিন্তু ধনবান হয়। কারণ এই নক্ষত্রে মঙ্গলের অবস্থান হচ্ছে ঠিক, কিন্তু স্বাতী নক্ষত্রে যেরকম শুক্রের প্রভাব থাকে সেরকম কিন্তু রাহুরও প্রভাব থাকে, অর্থাৎ একটা ধনসম্পত্তির ব্যাপার উঠে আসে। তো আকস্মিক আকস্মিকভাবে নিজেদের ইনকাম সোর্সের জায়গাটা যথেষ্ট ভালো হবে, আর্থিক উন্নতি করতে পারবে, লাভ হবে, যোগাযোগ ব্যবস্থার ব্যাপক উন্নতি হবে। তবে এই নক্ষত্রে মঙ্গলের অবস্থান, ভাগ্যের ঘরের অধিপতি হচ্ছে মঙ্গল এবং ধনসম্পত্তির ঘরের অধিপতি মঙ্গল, তো কর্মক্ষেত্রে আবার কিন্তু পরিবর্তনেরও যোগ থাকছে এই সময়কালে। তবে এই নক্ষত্রে থাকাকালীন যারা বিমানবন্দরের কাজের সাথে যুক্ত বা এয়ার হোস্টেস বা বিমানের কাজের সাথে ডাইরেক্ট বা ইনডাইরেক্টভাবে যুক্ত, সেই সমস্ত কাজগুলোতে উন্নতির যোগ রয়েছে। তারপরে বিদেশে যাওয়ার বা বিদেশ সংক্রান্ত কাজ বা ইম্পোর্ট এক্সপোর্টের কাজের সাথে যারা যুক্ত রয়েছেন সেই কাজগুলোতে যথেষ্ট ভালো রয়েছে। অ্যাডভাইজার হিসাবে যারা কাজ করছেন সেই কাজগুলো যথেষ্ট ভালো হবে। যারা মিউজিক ডিপার্টমেন্টে রয়েছেন বা মিউজিক ইনস্ট্রুমেন্টের কাজের সাথে যুক্ত রয়েছেন এই কাজগুলো যথেষ্ট ভালো হবে। বাণীর কাজের সাথে যারা যুক্ত রয়েছেন সেই কাজগুলো যথেষ্ট ভালো হবে। দীর্ঘকালীন কাজের সাথে যারা যুক্ত রয়েছেন সেই কাজগুলো ভালো হবে। মিডিয়ার সাথে বা সেলসের কাজের সাথে যারা যুক্ত রয়েছেন, যারা সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ রয়েছেন, এই কাজগুলোও কিন্তু মীন রাশির যথেষ্ট ভালো হবে। এবং এই নক্ষত্র এতটাই ভালো নক্ষত্র, সাথী নক্ষত্র, রাহুর নক্ষত্র, কিন্তু বায়ুদেব হচ্ছে কিন্তু এর অধিপতি দেবতা। তো এই নক্ষত্রে বড় বড় কোম্পানি যাদের প্রোডাক্ট, কোনো প্রোডাক্ট মার্কেটে লঞ্চ করছেন, তাদের যে প্রচার, তাদের যে বিজ্ঞাপন, এই কাজগুলো যথেষ্ট ভালো হয়। অ্যাডভার্টাইজের কাজগুলো বা কোনো রকম কোনো কোম্পানির উদ্ঘাটন হচ্ছে, এই কাজগুলো কিন্তু যথেষ্ট ভালো হয়। কারণ পরিবেশে ছড়িয়ে ফেলা, বায়ু তো এক জায়গায় স্থির থাকে না, বায়ু তো চারিদিকে ছড়িয়ে যায়। তো যার জন্য এই কাজগুলোতে যথেষ্ট সফলতা থাকবে মীন রাশির। এরপরে অক্টোবরের তেরো তারিখে চলে আসবে হচ্ছে বিশাখা নক্ষত্র। বিশাখা নক্ষত্র হচ্ছে দেবগুরু বৃহস্পতির নক্ষত্র। আর দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে মঙ্গল অবস্থান করছে অষ্টম ঘরে, আবার দেবগুরু বৃহস্পতির দৃষ্টিও থাকছে এই মঙ্গলের উপর। যথেষ্ট ভালো অবস্থান। বিশাখা নক্ষত্রে আমাদের জ্যোতিষশাস্ত্রের যে সিম্বল সেটা দেওয়া হয়েছে রাজগেট। অর্থাৎ আগেকার দিনে রাজারা যখন রাজ্য জয় টয় করতো কিংবা নিজেদের লক্ষ্যে পৌঁছে যেত, তাকে যে সম্মান দেওয়ার জন্য রাস্তার রাস্তার উপরে যে একটা বড় গেট নির্মাণ করা, সেই জিনিস কিন্তু বুঝাচ্ছে। অর্থাৎ নিজের লক্ষ্যে পৌঁছে যাওয়া, এই জিনিসটা কিন্তু বুঝাচ্ছে যে যারা কোনো দীর্ঘকালীন কাজের সাথে যুক্ত রয়েছে, যেখানটাতে সংঘর্ষ জিনিসটা রয়েছে প্রতিনিয়ত, সেইখানটাতে সফলতা পেয়ে যাওয়া। তো দেবগুরু বৃহস্পতির দৃষ্টি থাকছে অষ্টম ঘরে। তো অষ্টম ঘরটা কি? শিক্ষার ঘর, গভীর বিদ্যার ঘর, মঙ্গলের এই অবস্থান। তো যারা কোনো রিসার্চ জাতীয় বিদ্যার সাথে যুক্ত রয়েছেন বা গবেষণার সাথে যুক্ত রয়েছেন, বা যারা সার্জেন মানুষ বা বড় বড় ইঞ্জিনিয়ারিং, যারা ইঞ্জিনিয়ারিং, তারা কিন্তু নিজেদের কাজের জন্য প্রসিদ্ধি লাভ করবে সমাজে এবং একটা ভালো সম্মানের পাত্র হবে। কিংবা এই সমস্ত প্রফেশনাল কাজে যারা যুক্ত রয়েছেন তাদের আর্থিক উন্নতি যথেষ্ট ভালো হবে। তবে বিশাখা নক্ষত্রেরও কিন্তু মাইনাস দিক রয়েছে, সেটা হচ্ছে কি যে নিজের লক্ষ্যে পৌঁছে যাওয়ার পর মনে হয় যে যদি আরও কিছু বেশি পাওয়া যেত জীবনে, এই জিনিসটাও কিন্তু থাকে বিশাখা নক্ষত্রে। তবে এদের অ্যাম্বিশনটা কিন্তু অন্যরকম। বিশাখা নক্ষত্রের যে আরেকটি সিম্বল দেওয়া হয়েছে সেটা হচ্ছে কি কুমারের চাক। কুমারের চাকে যেরকম মাটি রেখে দিয়ে হাত দিয়ে সেই চাকের যে শক্তি এক জায়গায় কেন্দ্রীভূত করে একটা পাত্রের আকার দেওয়া, সেটাও কিন্তু বোঝাচ্ছে। এবং পাত্রটা যে কাঁচা পাত্র সেটা আবার শক্ত পাত্রে পরিণত হওয়া পরিবেশ বা আগুনের দ্বারা, তো সেই জিনিসটাকেও বোঝাচ্ছে যে নিজেদের মধ্যে যে অ্যাম্বিশন সেটাকে কিন্তু কেন্দ্রীভূত করে নিয়ে একটা বড় নিজেকে মানে সমাজের সামনে বড় করে তুলে ধরা, সেই জিনিসটা যদি এদের নিজের অ্যাম্বিশন যদি থাকে জীবনে যে আমাকে কিছু করতে হবে, বড় হতে হবে, তাহলে কিন্তু সেই জায়গাতেও সফলতা পায় বিশাখা নক্ষত্র। তো সেই নক্ষত্রে মঙ্গল অবস্থান করছে আর দেবগুরু বৃহস্পতির দৃষ্টি থাকছে, সেরকম রাহুর দৃষ্টি থাকছে। তাহলে কি হচ্ছে যে মঙ্গলের ঊর্জা আর ওদিকে রাহুর অ্যাম্বিশন আর দেবগুরু বৃহস্পতির দৃষ্টি শিক্ষা জিনিসটাকে নিয়ে আসছে।
তাহলে এই সমস্ত দিক থেকে কিন্তু চরম উন্নতির জায়গায় যাবে এই মীন রাশি। যে সাড়ে সাতির একটা কালো ধোঁয়া আর এই শনি মঙ্গলের যে একটা সমসপ্তম কাজ, একটা যোগ যে ছিল, সেই যোগ থেকে যে বেরিয়ে চলে আসা, এই সময়কাল কিন্তু এই মীন রাশির ক্ষেত্রে একটা টার্নিং পয়েন্ট হয়ে যাচ্ছে জীবনে। সাড়ে সাতির মধ্যেও একটা ভালো ফল পেতে যাচ্ছে এবং যত সংঘর্ষ করবে তত কিন্তু ভাগ্য চকচক হবে এই সময়কালে, ভাগ্যেরও সঙ্গ পাবে। কারণ ভাগ্যের নিজের ঘর থেকে দ্বাদশে অবস্থান করছে সংঘর্ষের ঘরে, আর মঙ্গল কিন্তু সংঘর্ষ থেকে ভয় পায় না। মঙ্গলের যে অষ্টম দৃষ্টি সেটা পড়ছেই হচ্ছে তৃতীয় ঘরে। তো তৃতীয় ঘরটা কি? পুরুষার্থ, পরাক্রম, এগুলোরই তো ঘর। আর মঙ্গল অষ্টম ঘরে চলে আসা মানে এই জিনিসগুলো বৃদ্ধি পেয়ে যাওয়া, বৃদ্ধি পেয়ে যাওয়া, অর্থাৎ লাভের জন্য যথেষ্ট ছোটাছুটি হবে, কিভাবে নিজের ইনকাম সোর্স বৃদ্ধি করা যায়। তো এই সমস্ত দিক থেকে যারা যুক্ত রয়েছেন তারা কিন্তু বিশেষভাবে সফলতা পাবে এই সময়কালে মীন রাশির। তবে বিশাখা নক্ষত্রে যখন থাকবে তখন কিন্তু আবার কর্মে পরিবর্তন হওয়ারও কিন্তু প্রবল সম্ভাবনা থাকছে। এই কারণে যে বিশাখা নক্ষত্রের যে অধিপতি দেবতা সেটা হচ্ছে ইন্দ্রদেব এবং তার সাথে হচ্ছে অগ্নিদেব। তো ইন্দ্র রাজা, তো ইন্দ্রের মধ্যে সেই ভয়টা থাকে যে কোন সময় যে সিংহাসন কি হবে না হবে, এটা কিন্তু ভয় থাকে। কারণ ইন্দ্র কিন্তু এই জিনিসটা চিন্তা করে যে কেউ হয়তো তপস্যা টপস্যা করছে, ওদিকে ভোলে বাবা যে দিবে একদম বর দিয়ে দিবে, তখন সিংহাসন নিয়ে টানাটানি, এটা কিন্তু থাকে। অর্থাৎ বিশাখা নক্ষত্রের মধ্যে কিন্তু নিজের ভূত ভবিষ্যৎ কেউ নিয়েও চিন্তা করে যে আমি যে কাজটা করছি এই কাজটা আগামীতে থাকবে কি না। তো এখানটাতে সেই রকম পরিবর্তন দেখাচ্ছে যে কোনো রকম একটা পরিবর্তন হয়ে যাওয়া কাজে। তবে যেহেতু গুরুর আশীর্বাদ থাকছে, তো যার জন্য যে পরিবর্তনটা হবে আশা করছি সেই পরিবর্তনটা এই মীন রাশির পক্ষেই থাকবে। তো যাই হোক, অনেক কথা আলোচনা করলাম। যদি এই আলোচনা সত্যিই ভালো লাগে তাহলে নিজের ভেবে ASTRO SM BANGLA চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এই সময়কালে কোন উপাচার করবে, প্রত্যেকদিন হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন এবং তার সাথে যারা গুরুর দীক্ষা নেননি অবশ্যই গুরুর দীক্ষা নেবেন এবং সূর্যদেবকে প্রত্যেক দিন অর্ঘ্য দিবেন। সূর্যদেব হচ্ছে এই মীন রাশির ক্ষেত্রে ষষ্ঠপতি, অর্থাৎ অসুখ বিসুখ শত্রু এইগুলো দিক থেকে কিন্তু সূর্যদেব যথেষ্ট রক্ষা করবে। আপনারা সবাই ভালো থাকেন। নমস্কার, ধন্যবাদ।